হ্যাঁ, আমার আগের থেকে সতর্ক বার্তা।
আজ 15ই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছিল। এই দিনে 1947 সালে এই দিনটাতে আমাদের দেশ স্বাধীন হয়েছিল। তো আজকে স্বাধীনতা দিবস, আমরা চলে এসেছি সবাই স্কুলে। দেখো স্কুলের শুরু হয়ে গেছে, প্রায় সবাই চলে এসেছে। তো এরপরে সব বাকিটা তোমরা সবাই দেখতে থাকো। আমরাও চলে এলাম এই আনন্দটা উপভোগ করার জন্য। দেখ সব ঢেলে দিয়ে চলে আসছে।
সাইকেলগুলো পুরো রাস্তার মধ্যে দেখো, অনেক সাইড করো, একটু সাইড করো সাইকেলগুলো।
হুম। হ্যাঁ। না। ওর জন্যই তো।
3 বছর হয়নি।
আমাদের দেশটা ছিল অবিভক্ত ভারতবর্ষ। এই
কেউ পারতেছি না, হরে কৃষ্ণ।
হুম, জানি না।
মিটিং সবার লাস্টে। খেয়াল নিয়ে কোথাও যাইতে ইচ্ছা করে না। তাকায় থাকি বলদের মতন।
আছেন সুভাষপল্লী বিষ্ণু।
হ্যাঁ, আমার আগের থেকে সতর্ক বার্তা। হ্যাঁ, ওই বলেছিল আমার সামনে।
সম্বন্ধে তোমরা জানো এবং এদের আদর্শে আদর্শিত হও, কারণ এরাই দেশকে স্বাধীন করেছে। এদের আদর্শে আদর্শিত হলে আমরা দেশকে প্রকৃত সভ্য সমাজে নিয়ে যেতে পারবো। তো এইটুকু আমার বক্তব্য ছিল। বন্দে মাতরম বলে আমার বক্তব্য শেষ করব। এরপরে আমাদের যে চাণক্য গুরুকুলের ছাত্রছাত্রীবৃন্দ আছে তাদের কিছু অনুষ্ঠান আছে, অর্থাৎ মহাপুরুষদের নিয়ে কিছু বক্তব্য রাখবেন। তো সংক্ষিপ্ত বক্তব্যের সাহায্যে আমাদের অনুষ্ঠান বক্তব্য শেষ হবে।
নমস্কার, আমার নাম মোহন দাস করমচাঁদ গান্ধী, কিন্তু লোকের কাছে আমি মহাত্মা গান্ধী নামে পরিচিত। আমি 1869 এবং এক দেশপ্রেমিক।
আমাদের কাছে মা বলবে।
নমস্কার, আমার নাম মাতঙ্গিনী হাজরা, কিন্তু লোকে আমায় গান্ধীবুড়ি নামে চেনে। আমি একজন ভারতের স্বাধীনতা সংগ্রামের একজন নারী বিপ্লবী নেত্রী। আমি 1869 সালে 17ই নভেম্বর পূর্ব মেদিনীপুর জেলার হোগলা গ্রামে জন্মগ্রহণ করি। 73 বছর বয়সে ভারতের তিরঙ্গা হাতে নিয়ে মিছিলে নেতৃত্ব দিয়েছিলাম এবং সেই মিছিলে পুলিশ আমাকে গুলি করে এবং গুলিবিদ্ধ অবস্থায় ভারতের তিরঙ্গা হাতে নিয়ে রক্তাক্ত অবস্থায় সেখানে মাটিতে লুটিয়ে পড়ি এবং সেখানেই আমার মৃত্যু হয়।
নেতাজি সুভাষচন্দ্র বসু। আমি একজন স্বাধীনতা সংগ্রামী ও দেশপ্রেমিক। আমি 1897 খ্রিস্টাব্দে 23শে জানুয়ারি
অক্টোবর মাসে নবরাত্রিতে জন স্যান্ডার্স ও চেন্নাম সিং হত্যা মামলায় 23শে মার্চ 1931 সালে লাহোর জেলে ফাঁসি সাজা আমি মৃত্যুবরণ করি।
এরকম সাজবি?
দীনেশ গুপ্ত। আমি একজন স্বাধীনতা সংগ্রামী। আমি জন্মগ্রহণ করেছি 6 ডিসেম্বর 1911 সালে মুন্সিগঞ্জ জেলার যশোলঙ্গে।
গেটটা আর ভালো হচ্ছে।
1930 সালে রাইটার্স বিল্ডিং এ ব্রিটিশ কর্নেল জিনসনকে হত্যা করতে গিয়ে পুলিশের হাতে ধরা পড়েছিলাম বলে পটাশিয়াম সায়ানাইড খেয়ে নিজের হাত থেকে মুক্তি হয়েছিলাম।
মুখস্থ করাইছি।
তো আমি একজন স্বাধীনতা সংগ্রামী। আমার জন্ম 1912 সালে ঢাকা জেলায় পূর্ব শিমুলিয়া গ্রামে রাইটার্স বিল্ডিংয়ে ব্রিটিশ কর্নেল সিমসনকে হত্যা করতে গিয়ে পুলিশের হাতে ধরা পড়েছিলাম বলে নিজে গুলি চালিয়ে মৃত্যুবরণ করেছিলাম।
তুমি সামনে যাও না, কষ্ট হচ্ছে আমার, ভিডিও করতে অসুবিধা হচ্ছে।
নমস্কার, আমার নাম বিনয় কৃষ্ণ বসু।
বন্দে মাতরম, বন্দে মাতরম। এখন এক এক করে আসো।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
স্বাধীন ভারত কি স্বাধীন ভারত কি 15ই আগস্ট কি 15ই আগস্ট কি।
জয়, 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 জয়।
কেমন নিয়ে এটা করে দিয়ে দেয়। ই নাই, শ্রদ্ধা নাই।
ওর কাজটা দিয়ে দে ওর।
Hello hello.